আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইয়ের আমার, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের আসছি। 104 শতাংশের বিশাল একটি প্লট আপনি দেখতে পাচ্ছেন মেন রোডের সাথে। এই যে আপনি মেন রোড, এই পাশটা একদম রামেরকান্দা চলে গেছে। রামেরকান্দা এখান থেকে 10 মিনিট লাগবে। আর এই পাশে হলো কলাতিয়া। এই যে আপনি প্লটটা দেখছেন, এই বাউন্ডারি করা রাস্তার সাথে, মুখটা মিনিমাম 200 ফিট হবে। এই 104 শতাংশ এই জায়গাটি বিক্রি হবে। প্লট আকারে বিক্রি করতে চেয়েছিলাম, কিন্তু করবো না, এখন একবারে বিক্রি করবো আর কি। বিশাল আকারে এই 104 শতাংশের প্লটটা আমরা বিক্রি করবো। আশেপাশে সব বাড়িঘর, ঘনবসতি এলাকা। কলাতিয়া বাতে মাত্র 5 মিনিট লাগবে, আর রামেরকান্দাতে মাত্র 10 মিনিট, মোহাম্মদপুরতে মাত্র আপনার 25 মিনিট লাগবে এখানে আসতে। তাই দেরি না করে চলে আসেন। বড় বড় কোম্পানি যারা, তারা আমার সাথে যোগাযোগ করবেন। এখানে ভেঙে দিতে যাবে না, একবার বিক্রি হবে। আমি নিচের অংশটা দেখাচ্ছি এখন, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ। এখানে যে বাড়িঘর, এখানে ইন্ডাস্ট্রি, কলকারখানা সব কিছু করতে পারবেন। 3 পরশা জমি, CS, SA, RS, কোনো ঝামেলা নেই, neat and clean. Please subscribe my channel Polly City Housing. আমাদের অফিসের ঠিকানা কলাতিয়া বাজার, ডিম প্লাজা সংলগ্ন। প্রিয় ভাই বোন আমার, যারা নতুন নতুন ভিডিও পেতে চান তারা আমাদের নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।